আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাব, আমেরিকাকে টার্গেট করে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, সতর্ক করলেন নেতানিয়াহু। এরপর থাকছে, পশ্চিম তীরে ফিলিস্তিনিকে লাথি মারায় বরখাস্ত ইসরায়েলি সেনা। আরও জানাব, ট্রাম্পকে নোবেল পুরস্কার দিতে গাজায় জিম্মিদের পরিবারের আহ্বান। এবং সর্বশেষ জানাব, রাগ নিয়ন্ত্রণের সমস্যা নিয়ে ট্রাম্পের খোঁচার কড়া জবাব দিলেন গ্রেটা থুনবার্গ। প্রথমে জানাচ্ছি, পরিবেশ আন্দোলনের মুখ গ্রেটা থুনবার্গকে ঝামেলাবাজ আখ্যা দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাব, সমুদ্র সীমায় প্রতিরক্ষা জোরদারের ঘোষণা দিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। আরও থাকছে, ইসরায়েল লাইভ গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন গ্রেটা থুনবার্গ। আরও জানাব, গাজায় শান্তি পরিকল্পনা নিয়ে ফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানাব, গাজায় ইসরায়েলি হামলার দুই বছর পূর্তিতে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা দাঁড়িয়েছে সাতষট্টি হাজারে।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। আমেরিকাকে টার্গেট করে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, সতর্ক করলেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিশ্লেষক বেন শাপিরোর সঙ্গে সোমবার ছয় অক্টোবর এক সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, ইরান এমন আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা দিয়ে নিউ ইয়র্ক, বোস্টন, ওয়াশিংটন বা মায়ামি শহরগুলোকে পারমাণবিক হামলার আওতায় আনা সম্ভব। সাক্ষাৎকারে নেতানিয়াহু আরও বলেন, ইরান যে কোনো আমেরিকি শহরকে জিম্মি করার মতো ক্ষমতা অর্জন করছে। মানুষ এটা বিশ্বাস করতে চায় না, কিন্তু ইরান আট হাজার কিলোমিটার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করছে। আরও তিন হাজার কিলোমিটার যোগ করলে তারা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে পৌঁছে যাবে। তিনি আরও বলেন, ইরানিরা আমেরিকার মৃত্যু হোক স্লোগান দেয়, তাই তাদের হাতে পারমাণবিক অস্ত্র থাকা অত্যন্ত বিপজ্জনক। ইসরায়েল এই হুমকি প্রতিরোধে অনবরত কাজ করে যাচ্ছে।
নেতানিয়াহু যুক্তরাষ্ট্র ইসরায়েল প্রতিরক্ষা চুক্তির সুবিধার কথা উল্লেখ করেন। তিনি জানান, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে এমন সব আক্রমণাত্মক অস্ত্র তৈরি করছে যা অন্য কোনো পরাশক্তির কাছেও নেই। বর্তমানে বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি তৈরি করছে ইসরায়েল এবং তা যুক্তরাষ্ট্রের সঙ্গে ভাগাভাগি করেই সম্পন্ন হচ্ছে, বলেন নেতানিয়াহু। তিনি আরও দাবি করেন, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশে সন্ত্রাসী হামলা ঠেকাতে ভূমিকা রেখেছে। আমরা আইএস এবং অন্যান্য জঙ্গি গোষ্ঠীর বিমান ছিনতাইয়ের পরিকল্পনা ঠেকিয়েছি, বলেন তিনি। গাজা যুদ্ধ প্রসঙ্গে নেতানিয়াহু বলেন, সংঘাতের সমাপ্তি এখন খুব কাছাকাছি, তবে হামাস ক্ষমতায় থাকলে যুদ্ধ শেষ করা সম্ভব নয়। তিনি বলেন, ইসরায়েল এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে, তবে আমাদের মিশন এখনও শেষ হয়নি। গাজায় যা শুরু হয়েছিল সেটা গাজাতেই শেষ হবে, আমাদের ছেচল্লিশ জন বন্দির মুক্তির মাধ্যমে এবং হামাসের শাসন অবসান ঘটিয়ে। সূত্র the Jerusalem post. পশ্চিম তীরে ফিলিস্তিনিকে লাথি মারায় বরখাস্ত ইসরায়েলি সেনা। দখলকৃত পশ্চিম তীরের হেব্রনের কাছে দুরা শহরে এক ফিলিস্তিনি ব্যক্তিকে বারবার লাথি মারার ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফের দুই রিজার্ভ সেনাকে দায়িত্ব থেকে বরখাস্ত করা হয়েছে। সোমবার ছয় অক্টোবর আইডিএফ এক বিবৃতিতে এ তথ্য জানায়। ভিডিও ফুটেজে দেখা যায়, অভিযুক্ত দুই সেনা বেকারির কর্মী আব্দুল হাদি মাসারাকার কাছে গিয়ে তাকে মাটিতে বসতে বলেন। পরে একজন সৈন্য মোবাইল ফোনে কিছু দেখিয়ে তাকে পরপর কয়েকবার লাথি মারেন, আরেকজন পাশে দাঁড়িয়ে থাকেন। আইডিএফ জানায়, ঘটনাটি তাদের আচরণবিধি ও মূল্যবোধের পরিপন্থী। এই ধরনের আচরণকে সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে বলে আইডিএফের এক বিবৃতিতে উল্লেখ করা হয়। আইডিএফ জানায়, সংশ্লিষ্ট দুই সেনাকে দায়িত্ব থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং তাদের রিজার্ভ সার্ভিসে স্থগিত করা হয়েছে। পাশাপাশি তাদের বিরুদ্ধে সামরিক পুলিশের তদন্ত শুরু হয়েছে। ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী ও বসতি স্থাপনকারীদের সঙ্গে ফিলিস্তিনিদের উত্তেজনা বেড়ে যাওয়ার পর থেকে এ ধরনের নির্যাতনের বেশ কয়েকটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে, যার কিছু আবার আইডিএফ সৈন্যরাই নিজেরাই ধারণ করেছে। সূত্র টাইমস অফ ইসরায়েল। ট্রাম্পকে নোবেল পুরস্কার দিতে গাজায় জিম্মিদের পরিবারের আহ্বান। গাজায় আটক বন্দীদের পরিবার সোমবার নরওয়ে নোবেল কমিটিকে আহ্বান জানিয়েছে, তাদের প্রিয়জনদের মুক্তির প্রচেষ্টার স্বীকৃতি হিসেবে চলতি মাসেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হোক। মঙ্গলবার সাত জুলাই এক প্রতিবেদনে এই খবর দিয়েছে the Times of Israel. মিশরে ট্রাম্পের প্রস্তাবের ভিত্তিতে গাজা যুদ্ধবিরোধী আলোচনা শুরু হওয়ার দিনে Hostages and Missing Families Forum, যা ইসরায়েলের অধিকাংশ বন্দী পরিবারের প্রতিনিধিত্ব করে, এক বিবৃতিতে জানিয়েছে তারা নোবেল কমিটিকে একটি চিঠি পাঠিয়েছে যাতে ট্রাম্পের নামকে শুক্রবারের পুরস্কার ঘোষণায় অন্তর্ভুক্ত করার অনুরোধ জানানো হয়েছে। বিবৃতিতে ফোরামটি বলেছে, এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্পের সার্বিক পরিকল্পনাটি আলোচনা টেবিলে রয়েছে, যা অবশিষ্ট সব বন্দীকে মুক্ত করে এই ভয়াবহ যুদ্ধের অবসান ঘটাতে পারে।
বহু মাস পর প্রথমবার আমরা আশাবাদী হয়েছি যে আমাদের দুঃস্বপ্নের সমাপ্তি ঘটতে যাচ্ছে। তারা আরও লেখে, আমরা নিশ্চিত যে শেষ বন্দীকে ঘরে ফেরানো, যুদ্ধের ইতি টানা এবং মধ্যপ্রাচ্যে শান্তি ও সমৃদ্ধি ফিরিয়ে আনা পর্যন্ত তিনি বিশ্রাম নেবেন না। ফোরামটি জানায়, দায়িত্ব গ্রহণের পর থেকেই ট্রাম্প আমাদের অন্ধকার সময়ে আলো এনে দিয়েছেন। জানুয়ারি থেকে মার্চের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে জীবিত এবং মৃত বহু বন্দীকে ফিরিয়ে আনার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। বিবৃতিতে আরও বলা হয়, গত এক বছরে বিশ্বজুড়ে শান্তির জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের চেয়ে বেশি অবদান আর কেউ রাখেননি। অনেকে শান্তি নিয়ে সুন্দরভাবে কথা বলেছেন, কিন্তু তিনি সেটি বাস্তবে অর্জন করেছেন। তাই আমরা দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি প্রেসিডেন্ট ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হোক, কারণ তিনি শেষ বন্দী ঘরে না ফেরানো পর্যন্ত বিশ্রাম নেবেন না বলে অঙ্গীকার করেছেন। তবে ফোরামের পাঠানো চিঠিটি আনুষ্ঠানিক মনোনয়ন হিসেবে গণ্য হবে না, কারণ এই সংস্থাটি নোবেল পুরস্কারের যোগ্য মনোনয়নদাতার তালিকায় নেই। মনোনয়ন দিতে পারেন জাতীয় সরকারগুলোর সদস্য, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং পূর্বের পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কটাক্ষের কড়া জবাব দিয়েছেন সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ। গাজামুখী ত্রাণবহর সুমুদ ফ্লোটিলায় যাত্রা, গ্রেফতার এবং পরে অন্য দেশে বিতাড়িত হওয়ার ঘটনায় ট্রাম্প থুনবার্গকে ঝামেলাবাজ বলে অভিহিত করে মন্তব্য করেছিলেন, ওর ডাক্তার দেখানো দরকার, ওর রাগ নিয়ন্ত্রণের সমস্যা আছে। ট্রাম্পের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় থুনবার্গ পরোক্ষভাবে তাকেই পাল্টা খোঁচা দিয়েছেন। হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্পের মন্তব্যের খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পরপরই থুনবার্গ তার ফেসবুক অ্যাকাউন্টে প্রতিক্রিয়া জানান। তিনি পোস্টে বলেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে তার চরিত্র নিয়ে অতি প্রশংসামূলক মন্তব্য শুনেছেন এবং একই সঙ্গে তার মানসিক স্বাস্থ্য নিয়ে ট্রাম্পের উদ্বেগের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তবে বক্তব্যের দ্বিতীয় অংশেই থুনবার্গ সরাসরি ট্রাম্পকে উদ্দেশ্য করে তীব্র খোঁচা দেন। তিনি বলেন, ট্রাম্পের উদ্দেশ্যে বলছি, তথাকথিত এই অ্যাঙ্গার ম্যানেজমেন্ট সমস্যা মোকাবিলার জন্য আপনার কাছে যদি কোনো সুপারিশ থাকে তবে আমি তা বিনয়ের সঙ্গে গ্রহণ করব, কারণ এ ব্যাপারে আপনার দুর্দান্ত ট্র্যাক রেকর্ড দেখেই বোঝা যায় আপনি নিজেও সম্ভবত একই সমস্যায় ভুগছেন। এই মন্তব্যের মাধ্যমে থুনবার্গ সূক্ষ্মভাবে ট্রাম্পের নিজস্ব রাগ নিয়ন্ত্রণের সমস্যার প্রতি ইঙ্গিত করে তার কটাক্ষের কড়া জবাব দিলেন। গ্রেটা থুনবার্গ ঝামেলাবাজ, তার ডাক্তার দেখানো উচিত, ট্রাম্প। সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গকে নিয়ে কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিল্লা নিয়ে গাজায় যাওয়ার চেষ্টা, ইসরায়েলি বাহিনীর হাতে আটক হওয়া এবং পরে মুক্তি পাওয়ার ঘটনায় তিনি থুনবার্গকে ঝামেলাবাজ বলে অভিহিত করেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েল।
গত শুক্রবার ইসরায়েলি নৌবাহিনী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিল্লা থেকে চারশত জনের বেশি অধিকারকর্মীকে আটক করে। এর মধ্যে গ্রেটা থুনবার্গও ছিলেন। ওই নৌবহর সমুদ্রপথে গাজার অবরোধ ভাঙার চেষ্টা করেছিল। পরে সপ্তাহান্তে আটক একশো ত্রিশ জনের বেশি অধিকার কর্মীকে তুরস্কে ফেরত পাঠানো হয়। আর গতকাল সোমবার গ্রেটা থুনবার্গ সহ আরও একদল অধিকার কর্মীকে গ্রিস ও স্লোভাকিয়ায় ফেরত পাঠায় ইসরায়েল। স্থানীয় সময় সোমবার ছয় অক্টোবর ওভাল অফিসে সাংবাদিকেরা গ্রেটা থুনবার্গ সম্পর্কে ট্রাম্পকে প্রশ্ন করলে তিনি বলেন, তিনি একজন ঝামেলাবাজ, তিনি এখন আর পরিবেশ নিয়ে কাজ করছেন না, তিনি এসব করে বেড়াচ্ছেন, তার ডাক্তার দেখানো উচিত, তার রাগ নিয়ন্ত্রণজনিত সমস্যা আছে। গত শনিবার ইসরায়েলি বন্দিদশা থেকে ফিরে আসার পর ফ্লোটিল্লার কয়েকজন অধিকারকর্মী ও আইনজীবী অভিযোগ করেছেন, গ্রেটা থুনবার্গ সহ আটক অধিকারকর্মীকে নির্যাতন করেছে ইসরায়েল। তবে দেশটি এই অভিযোগ অস্বীকার করেছে। ডোনাল্ড ট্রাম্প এবং গ্রেটা থুনবার্গের মধ্যে অনেক বছর ধরে বিবাদ চলছে। তারা বিভিন্ন সময়ে একে অপরকে আক্রমণ করে কথা বলেছেন। দুই হাজার উনিশ সালে গ্রেটা থুনবার্গ টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হওয়ার পর তার সম্পর্কে ট্রাম্প বলেছিলেন, তার রাগ নিয়ন্ত্রণজনিত সমস্যা আছে। সমুদ্রসীমায় প্রতিরক্ষা জোরদারের ঘোষণা কিমের। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন দেশের প্রথম পাঁচ হাজার টনের ডেস্ট্রয়ার পরিদর্শন করেছেন। এ সময় তিনি শত্রুদের উস্কানি প্রতিহত এবং দমনের জন্য দেশের নৌবাহিনীকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। সোমবার ছয় অক্টোবর রাষ্ট্রীয় গণমাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি এ খবর জানিয়েছে। দেশের নৌশক্তি জোরদার প্রচেষ্টার অংশ হিসেবে এপ্রিল মাসে পিয়ংইয়াং নতুন মডেলের বহুমুখী ডেস্ট্রয়ারটি উন্মোচন করে। এটি supersonic strategic cruise missile, tactical ballistic missile এবং অন্যান্য সিস্টেম দিয়ে সজ্জিত। রাষ্ট্রীয় গণমাধ্যম আরও জানিয়েছে, গত রবিবার কিম চো হিয়ন ডেস্ট্রয়ার পরিদর্শন করেন। এই সময় তার সঙ্গে ছিলেন গুরুত্বপূর্ণ দলীয় ও সরকারি কর্মকর্তারা। সফরকালে কিম বলেন, ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টি জাতীয় অধিকারের মূল রক্ষার্থে নৌবাহিনীর সামগ্রিকভাবে সম্প্রসারণ এবং সক্ষমতা বৃদ্ধির জন্য এক মুহূর্তেও থেমে থাকবে না। তিনি আরও বলেন, নৌবাহিনীর অসাধারণ ক্ষমতা বিশাল সমুদ্রে ব্যবহার করা উচিত, যাতে শত্রুর উস্কানি পুরোপুরিভাবে প্রতিহত করা যায়, তাদের দমন করা যায় এবং শাস্তি দেওয়া যায়। তাহলেই জাতির সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষা করা যাবে। আগামী দু হাজার ছাব্বিশ সালের দশ অক্টোবরের মধ্যে উত্তর কোরিয়া আরও পাঁচ হাজার টনের ডেস্ট্রয়ার তৈরির পরিকল্পনা করছে। ইসরায়েল লাইভ গণহত্যা চালাচ্ছে থুনবার্গ। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়ার পর প্রথমবারের মতো প্রকাশ্যে কথা বলেছেন সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ। গাজায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে তিনি বলেছেন, আমাদের চোখের সামনেই একটি গণহত্যা চলছে, এটি একটি লাইভ স্ট্রিমড গণহত্যা। সোমবার ছয় অক্টোবর বাংলাদেশ সময় রাত পৌনে দশটার দিকে গ্রিসের রাজধানী এথেন্সে পৌঁছান সুইডিশ অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ। এথেন্স আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেটা সহ অন্য অধিকারকর্মীদের ফুল দিয়ে স্বাগত জানান তাদের সমর্থকেরা।
সেই সময় অনেকের হাতেই ছিল ফিলিস্তিনের পতাকা। সেখানে বক্তৃতা দিতে গিয়ে থুনবার্গ জানান, তার ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, বরং আসল গল্প হল অন্য কিছু। তিনি বলেন, আমাদের আটক অবস্থায় কিভাবে নির্যাতন করা হয়েছে তা নিয়ে আমি অনেক কিছু বলতে পারি, বিশ্বাস করুন, কিন্তু সেটাই আসল গল্প নয়। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের চোখের সামনে একটি গণহত্যা চলছে। এটি একটি লাইভ স্ট্রিমড গণহত্যা। আজ কেউ এই অজুহাত দিতে পারবে না যে তারা জানত না কি ঘটছে। ভবিষ্যতেও কেউ বলতে পারবে না আমরা জানতাম না। গাজায় শান্তি পরিকল্পনা নিয়ে পুতিন নেতানিয়াহুর ফোনালাপ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবারে ছয় অক্টোবরের এই ফোনালাপে তাদের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার পাশাপাশি মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে কথা হয়, খবর আল জাজিরার। ফোনালাপের বিষয়ে রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন এক বিবৃতিতে বলেছে, ফোনালাপে আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইনি কাঠামোর ভিত্তিতে ফিলিস্তিনি সমস্যার একটি সুষ্ঠু নিষ্পত্তির সমর্থনে রাশিয়ার অবিচল অবস্থান পুনর্ব্যক্ত করেছেন প্রেসিডেন্ট পুতিন। এতে আরও বলা হয়েছে, আঞ্চলিক পরিস্থিতি নিয়েও কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ও ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর মধ্যে ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে উদ্ভূত পরিস্থিতি ও সিরিয়ার স্থিতিশীলতার মতো বিষয় রয়েছে। গত তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধ ও মানবিক বিপর্যয় নিয়ে মুসলিম বিশ্বের আট দেশের নেতার সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই বৈঠকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তানের নেতারা উপস্থিত ছিলেন। প্রায় এক সপ্তাহ পর গত সোমবার উনত্রিশে সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক শেষে গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে এক যৌথ সংবাদ সম্মেলনে বিশ দফা শান্তি প্রস্তাব প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাসের পাশাপাশি গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং প্রায় দুই বছরের সংঘাতের অবসান ঘটানোর জন্য ট্রাম্পের এই পরিকল্পনার প্রতি ইতিবাচক প্রতিক্রিয়াকে স্বাগত জানিয়েছে বিশ্ব। রুশ প্রেসিডেন্ট পুতিনও ট্রাম্পের এই পরিকল্পনার প্রশংসা করেন। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি মস্কোর সমর্থন পুনর্ব্যক্ত করে এই পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন। গাজায় ইসরায়েলি বর্বরতার দুই বছর, নিহত সাতষট্টি হাজার ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বর্বরতার দুই বছর পূর্ণ হল আজ মঙ্গলবার। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলার প্রতিক্রিয়ায় উপত্যকায় হামলা শুরু করে দখলদার বাহিনী। সেই হামলা আজও চলছে, আর এতে নিহতের সংখ্যা সাতষট্টি হাজার ছাড়িয়ে গেছে। শুধু বিমান কিংবা স্থল হামলা নয়, সেদিন থেকেই উপত্যকাটি অবরোধ করেছে দখলদার বাহিনী, যার ফলে ত্রাণের অভাবে ভয়াবহ ক্ষুধা ও দুর্ভিক্ষের সম্মুখীন গাজার বাসিন্দারা।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের অতর্কিত হামলার প্রতিক্রিয়ায় গাজায় তীব্র আক্রমণ শুরু করে ইসরায়েল। হামাস নির্মূলের নামে দুই বছর ধরে গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। এতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ এই উপত্যকা। চাথাম হাউসের রাজনৈতিক বিশ্লেষক সানাম ভাকিল বলেন, দুই বছর ধরে গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করে আসছে ইসরায়েল। যদিও তারা সেখানে কি অর্জন করেছে তা নিয়ে প্রশ্ন রয়েছে। তবে অনেক ক্ষেত্রে ইরান সমর্থিত প্রতিরোধ নেটওয়ার্কের সক্ষমতাও কমেছে। অন্যদিকে কয়েক দশকের তুলনায় এবার আন্তর্জাতিক ও আঞ্চলিকভাবে অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেল আবিব।